মনে রাখবেন, জিকিরের আমল অত্যন্ত দামি আমল। জিকিরের আমল কখনো বিফলে যায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যতদিন বাঁচবেন মনে প্রাণে বিশ্বাস রেখে এই চারটি জিকির সবসময় করুন, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এই চারটি জিকির করতেন। বেহেশতের পথের ইউটিউব চ্যানেলের সুপ্রদিনী ভাই ও বোনেরা, এই চারটি জিকির কি যদি না জেনে থাকেন তাহলে এই আলোচনাটি আপনার জন্য মনোযোগ সহকারে শুনতে থাকুন। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যেই নারী পুরুষ এই চারটি জিকির বেশি বেশি করবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই চারটি জিকির বেশি বেশি করবে তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা তার সগীরা কবিরা সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন, সে নিষ্পাপ হয়ে যাবে। যে ব্যক্তি এই চারটি জিকির বেশি বেশি করবে তার দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই চারটি জিকির বেশি বেশি করবে তার মনের সকল নেক হাজত মহান আল্লাহ রব্বুল আলামিন পূরণ করবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই চারটি জিকির বেশি বেশি করবে তার অভাব অনটন দূর হবে ইনশাআল্লাহ। রিজিকের পথ প্রশস্ত হবে, সংসারের চতুর্দিক থেকে নেয়ামত রিজিক আসতেই থাকবে। যে ব্যক্তি এই চারটি জিকির বেশি বেশি করবে তার আমলনামা নেকিতে আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন ইনশাআল্লাহ। অত্যন্ত দামি চারটি জিকির। সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা, সর্বোপরি কথা হলো জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে এই চারটি জিকিরের মধ্যে, সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনতে থাকুন, তাহলে খুব সহজে এই চারটি জিকির সম্পর্কে জানবেন। মূল আলোচনায় যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেমময় আল্লাহ, আপনি আপনার রহমান রহিম নামের গুণে আমাদের সকলের গুনাহ ক্ষমা করে দিন, আমাদের অভাব দূর করে দিন, কষ্ট দূর করে দিন। আল্লাহ আমাদের প্রতি দয়া করুন, আমিন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। যে চারটি জিকির সম্পর্কে বলেছেন নবীজির প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির প্রিয় সাহাবী তিনি বলেন, সর্বপ্রথম নাম্বার জিকিরটি হলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সবাই পারবেন, সহজ সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকিরের কত দাম, কত গুরুত্ব? আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দা যদি একবার সুবহানাল্লাহ এর আওয়াজ দেয়, আমি আল্লাহ আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে, যত খালি জায়গা রয়েছে, আল্লাহ তাআলা কি বলেন শুনেন, শুনলে অবাক হয়ে যাবেন। সকল ফাঁকা জায়গাগুলোকে আমি আল্লাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দেই। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি চেয়ে থাকেন যে আপনার আমলনামায় এত পরিমাণ নেক দ্বারা পরিপূর্ণ হোক, আল্লাহ তাআলা আপনার আমলনামায় নেক দান করুক, তাহলে ইনশাআল্লাহ আজকের পর থেকে আপনি অবশ্যই অবশ্যই সুবহানাল্লাহ এই জিকিরটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সুবহানাল্লাহ জিকিরের দ্বিতীয় ফজিলত হলো, কেউ যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, মহান আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি গাছ তার জন্য রোপণ করবেন। সুবহানাল্লাহ, ওই গাছের ছায়া এত লম্বা হয় যে একটি দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, তাহলেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান মালিকের দরবারে সবচেয়ে প্রিয় দামি বাক্যটি হচ্ছে সুবহানাল্লাহ। বলুন না সুবহানাল্লাহ, যার অর্থ হচ্ছে চমৎকার অর্থ শুনেন, আল্লাহ তাআলা পবিত্র। আল্লাহ তাআলা কি? আল্লাহ তাআলা হচ্ছেন পবিত্র। আল্লাহ তাআলা এই পৃথিবীতে কেন বান্দা বান্দিকে পাঠিয়েছেন জানেন? তার একমাত্র কারণ হলো তার ইবাদতের জন্য, আল্লাহ তাআলার গোলামি করার জন্য। যে আল্লাহ তাআলা ইবাদত করবে তাকে আল্লাহ তাআলা খুব বেশি ভালোবাসবেন। প্রিয় দর্শক, তাই আল্লাহ তাআলা ইবাদতকারীকে অনেক বেশি পছন্দ করেন। তাই আসুন আজকের পর থেকে আমরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই জিকিরটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, দ্বিতীয় নম্বর জিকির, দ্বিতীয় নম্বর জিকির হলো আলহামদুলিল্লাহ। জিহিবায় উচ্চারণের সহজ, কিন্তু এই বাক্যটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি দামি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ শব্দের অর্থ চমৎকার অর্থ, খেয়াল করে শুনবেন। আল্লাহ তাআলার নিয়ামতের প্রশংসা করা। কার প্রশংসা করা? একমাত্র আল্লাহ তাআলার নিয়ামতের প্রশংসা করা। মহান মালিক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, হে নবী, আপনি আপনার সকল উম্মতদেরকে জানিয়ে দিন, আপনার সকল উম্মতদেরকে বলে দিন, যেই উম্মত অর্থাৎ যেই বান্দাবান্দি আমি আল্লাহর নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি আল্লাহ তার নিয়ামতকে আরো কেড়ে নিয়ে যাই। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। আপনি যখন শুকরিয়া আদায় করবেন না, তখন তাহলে আল্লাহ তাআলা নিয়ামত কেড়ে নেবেন, এটা আল্লাহ তাআলার ওয়াদা। তো নিয়ামত যদি আপনি পেতে চান তাহলে শুকরিয়া আদায় করতে হবে। আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ তার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেই। বলেছেন কে? আল্লাহ। সুবহানাল্লাহ। দেখুন, এই পৃথিবীতে শুধু মানুষ ব্যতীত যত প্রাণীকুল মাখলুকাত আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সকল কিছুই আমাদের উপকারের জন্য, আমাদের কল্যাণের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এজন্য আমরা একটিবার হলেও বলতে পারি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা যদি আল্লাহ তাআলার প্রশংসা বেশি বেশি পরিমাণে করি, আলহামদুলিল্লাহ জিকিরটি আমরা যদি সব সময় বেশি বেশি করতে পারি, ইনশাআল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা খায়ের কল্যাণ দান করবেন, বিন্দুমাত্র সন্দেহ নেই। বিশ্বাস রেখে, মহাব্বত রেখে জিকিরটি করুন। প্রিয় দর্শক, নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, তৃতীয় নম্বর জিকির, তৃতীয় নম্বর জিকিরটি হলো বেহেশতের পথের, প্রিয় দর্শক, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। সহজ, তাই না? একেবারে সহজ, কিন্তু অনেক দামি সর্বোত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। কোন ব্যক্তি যদি দুনিয়াতে একবার বসে লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, ওই আওয়াজটুকুর সাথে সাথে আল্লাহ তাআলার আরশে আজিমের সাথে গিয়ে ধাক্কা লাগে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের নিকট একটি নূরের খুঁটি রয়েছে, সেই খুঁটিটুকু তখন কাঁপতে থাকে, দুলতে থাকে, ওই খুঁটি তখন দুলতে থাকে। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও খুঁটি, তুমি কেন কাঁপো? ওই খুঁটিটুকু তখন বলতে থাকে, হে মহান রব্বুল আলামিন, দুনিয়াতে আপনার একজন বান্দা, আপনার একজন বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দিয়েছে, তাই আমি কাঁপতেছি, আমি দুলতেছি, আমি নড়তেছি। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, তুমি কাঁপা বন্ধ করে দাও। তখন সেই খুঁটি বলল, হে আল্লাহ, আমি কাঁপা থামাতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে মাফ করবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে ক্ষমা করবেন। আমি খুঁটি ততক্ষণ পর্যন্ত আমি শুধু কাঁপতেই থাকব।
তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা অথবা বান্দিকে সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ যে পড়েছে তাকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। বেহেশতের পথের ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের গুরুত্বপূর্ণ কয়েকটি ফজিলতের হাদিস আপনাদের সামনে আমি গুনাহগার তুলে ধরতেছি। মনোযোগ দিয়ে শুনুন, শুনলে আর কখনো লা ইলাহা ইল্লাল্লাহ জিকির ছাড়বেন না ইনশাআল্লাহ। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রহমাতুল লিল আলামিন নবীজি বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। সুবহানাল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম সর্বোত্তম দোয়া কি? আলহামদুলিল্লাহ, এবং সর্বোত্তম জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। কোথায় প্রবেশ করবে? জান্নাতে প্রবেশ করবে। সে হাসতে হাসতে সেদিন জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ শরীফের হাদিস। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে, একবার ভেবে দেখুন। হযরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত ওই সাহাবী বর্ণনা করতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন নবীজি তিনি বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, সে জান্নাতি হবে। বুখারী ও মুসলিম শরীফের হাদিস ও অন্যান্য হাদিসের কিতাবের মধ্যে রয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে এই সাক্ষ্য দিয়েছে যে এই সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহা নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ শরীফের হাদিস। যদি কেউ মৃত্যুর আগে লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাহলে সে জান্নাতি হবে। ঘোষণাকার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। যে ব্যক্তি সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, আল্লাহ তাআলা তাকে ঈমানের সাথে মৃত্যু নসিব করাবেন, ঈমানের সাথে তার মৃত্যু হবে। সুবহানাল্লাহ।
আমরা দোয়া করি, ওগো মালিক আল্লাহ, তুমি আমাদের মৃত্যুর সময় কালিমার সাথে আমাদের মৃত্যু নসিব করিও, ইমানের সাথে কবুল করিও। সকলে বলি আমিন। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বেহেশতের পথের ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা যখনই সুযোগ পাব অবসর সময়ে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবীজির প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সর্বশেষ চার নম্বর জিকির হলো আল্লাহু আকবার। আপনার কাছে সহজ মনে হচ্ছে তাই না? কিন্তু মনে রাখবেন, এই জিকির জিহিবা উচ্চারণে সহজ হলেও মহান আল্লাহ তাআলা দরবারে সবচেয়ে দামি একটি জিকির, সবচেয়ে দামি একটি বাক্য আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আল্লাহু আকবার শব্দের অর্থ আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ তাআলাই সবচেয়ে বড়, তার চেয়ে বড়ত্ব আর কারণেই, তার চেয়ে শ্রেষ্ঠত্ব আর কারণেই, তিনি মহান, তিনি সবচেয়ে বড়। সুবহানাল্লাহ। বেহেশতের পথের প্রিয় দর্শক, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সবচেয়ে বড় মানে সবচেয়ে বড় হিসেবে আখ্যায়িত করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন, মহান রব তাকে দুনিয়ার বাদশাহী দান করবেন, আখিরাতের বাদশাহী দান করবেন। দুনিয়াতে কোনো টেনশন থাকবে না ও আখিরাতে কোনো টেনশন থাকবে না। সুবহানাল্লাহ। দুনিয়াতেও শান্তি পাবে, আখিরাতেও শান্তি পাবে ইনশাআল্লাহ। তার জিম্মাদার স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন হবেন। যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার এই জিকিরটি করবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের একটি ঢাল ধরে জাকি দিলেন। একটি গাছের ঢাল ধরে কি করলেন? জাকি দিলেন। কোনো পাতা মাটির মধ্যে পড়ল না। তিনি আবার জাকি দিলেন গাছটি, এবারও কোনো পাতা মাটির মধ্যে পড়ল না। তবে তৃতীয়বার জাকি দেওয়ার পর অনেকগুলো পাতা গাছ থেকে মাটির মধ্যে ঝরে পড়ল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, নিশ্চয়ই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার বলা বান্দার গুনাহ জড়িয়ে দেয়, যেমন শীতকালে গাছ তার পাতা জড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। শীতকালে গাছের পাতা যেভাবে ঝরে যায়, ঠিক এই চারটি জিকির করলে তার জীবনের গুনাহ আল্লাহ তাআলা এভাবে জড়িয়ে দেন, তার কোনো গুনাহ থাকে না, সে নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ শরীফের হাদিস। তো আমরা বেশি বেশি পরিমাণে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার এই চারটি জিকির আমরা বেশি বেশি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নিজেও করব এবং অপরকেও এই ভিডিওটি শেয়ার করে তাকেও শেখার সুযোগ করে দিব ইনশাআল্লাহ। বেহেশতের পথের ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দর্শক, তাই আজকের পর থেকে আমরা এই চারটি জিকিরকে বেশি বেশি পরিমাণে পাঠ করার অভ্যাস গড়ে তুলব, সব সময় পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে সব সময় বেশি বেশি করে এই চারটি জিকির সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই জিকিরগুলো করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, চলুন একটু দোয়া করে নেই। কখন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন বলা তো যায় না, আপনারা আমিন বলবেন। আমরা প্রথমে একবার দুরূদ ইব্রাহিম পড়ব, তারপর একটি ইসমে আজম পড়ব, তারপরে আমরা এই চারটি জিকির একসাথে করে দোয়া করব ইনশাআল্লাহ সকলের জন্য। সবাই আমিন বলবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার আমরা ইসমে আজম পড়ব একবার, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আমার নবীজি বলেছেন ইসমে আজম পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। বিশ্বাস রেখে পড়ুন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এবার আমরা একসাথে এই চারটি জিকির একবার পড়ব, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আমরা তো পাপী, আমরা গুনাহগার, আমরা শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি। অবশেষে তোমার কাছে আমরা তওবা করতেছি, ক্ষমা চাইতেছি। তুমি তো গফফার, তুমি তো ক্ষমা করতে ভালোবাসো। আল্লাহ আমাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি যদি মাফ না করো মৃত্যুর যন্ত্রণা কেমনে সহ্য করব। আল্লাহ তুমি যদি মাফ না করো কবরে আযাব কিভাবে সহ্য করব। আল্লাহ তুমি যদি মাফ না করো জাহান্নামের মধ্যে আমাদেরকে ফেলে দেওয়া হবে, জাহান্নামের শাস্তি আমরা কেমনে সহ্য করব। আল্লাহ ওগো মালিক, তোমার নাম তো গফফার, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যে যেখানে অন্ধকার কবরে, আল্লাহ প্রত্যেকের কবর আযাব তুমি মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আমরা তো পাপী, তোমার রহমত ছাড়া আমরা উপায় দেখি না। আল্লাহ জালেমের জুলুম থেকে আমাদেরকে হেফাজত করো, মুনাফিকের মুনাফিকি থেকে হেফাজত করো, কাফেরের কুফরি থেকে হেফাজত করো, আল্লাহ হিংসুকের হিংসা থেকে হেফাজত করো, আল্লাহ নিন্দুকের নিন্দা থেকে হেফাজত করো। আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তোমার বন্ধুর খাতিরে আল্লাহ তুমি আমাদেরকে তুমি তোমার খাঁটি গোলাম বান্দা হিসেবে কবুল করো, তোমার বন্ধুর আশেক উম্মত হিসেবে কবুল করো, জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ নসিব করো। আল্লাহ আল্লাহ জীবনে একবার হলেও তোমার বন্ধুর রওজা শরীফ জিয়ারত করার তৌফিক দাও। আল্লাহ তোমার বন্ধুর দিদারে দিয়ে আমাদেরকে তুমি ধন্য করে দাও।
আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো গফফার, তুমি তো করিম, তুমি তো রজ্জাক। আল্লাহ তুমি জাব্বার, ইয়া রাব্বাল আলামিন। আমাদেরকে তুমি ইমানি মৃত্যু দান করিও, বেঈমান বানায়া, কাফের বানায়া, মুশরিক বানায়া, মুনাফিক বানায়া, নবীজির দুশমন বানায়া, জালিম বানায়া, সুদখোর ঘুষখোর বানায়া, আল্লাহ হারামখোর বানায়া আমাদের মৃত্যু দিও না। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইসমে আজমের উসিলায়, দুরুদের উসিলায়, এই চারটি জিকিরের উসিলায় আমাদের দোয়া তুমি কবুল করে নাও। বিশেষ করে বিদেশের মধ্যে আল্লাহ কত তোমার বান্দা আছে বিপদগ্রস্ত, অসুস্থ, আল্লাহ আল্লাহ অনেকের কাজকর্ম নাই, আল্লাহ ঋণগ্রস্ত, আল্লাহ সকলের সকল সমস্যা তুমি দূর করে দাও। সকলকে তোমার জিম্মায় তুলে দিলাম। বিদেশের জমিনে তুমি ছাড়া আপন বলতে আর কেউ নাই। আল্লাহ তুমি তো রহমান, তোমার রহমান রহিম নামের খাতিরে আল্লাহ সবাইকে তোমার জিম্মায় তুলে নাও রাব্বাল আলামিন। আল্লাহ আখিরি ফরিয়াদ, এমন রোগ দিও না যে রোগের কারণে আমরা তোমার গোলামি করতে পারবো না, এমন কঠিন মারাত্মক রোগ ব্যাধি থেকে হেফাজত করো আল্লাহ। যখন তলব করবা ইমানের সাথে তলব করিও, বেঈমান বানায় কবরে নিও না আল্লাহ। মৃত্যুর সময় তোমার বন্ধুর চেহারা মোবারক আনো দেখায় আমাদের জবানে জারি করে দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেহেশতের পথের প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, যারা এ পর্যন্ত আপনারা আজকের গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন এবং দোয়ার মধ্যে অংশগ্রহণ করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার বিশ্বাস যারা শেষ পর্যন্ত শুনেছেন আপনারা কখনো এ চারটি জিকির আমল ছাড়বেন না। আমার বিশ্বাস শয়তান ধোঁকা দিয়ে এ চারটি জিকির আমল থেকে গাফেল করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আজকের জন্য এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।